হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ জিআই এবং ইংলিশ ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে জিকে ম্যাথ জিআই এবং ইংলিশ ক্লাস আসে। ইউটিউব চ্যানেলে সকাল দশটায় আসে আর ফেসবুকে রাত নটায় আসে। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে ফলো করবে, সম্পূর্ণ ফ্রিতে তোমাদের প্রস্তুতি হয়ে যাবে। চলো first question, Anglo Oriental College কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে সৈয়দ আহমেদ খাঁ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ, এই পিডিএফ রেডি করেছি, প্রতিটা সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে এবং প্রতিটা এক্সামের পিডিএফ তোমরা পেয়ে যাবে। অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট, প্রথম কোন রাজ্যে লোকপাল যুক্ত এবং নিযুক্ত করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মহারাষ্ট্র হচ্ছে সঠিক উত্তর, যেখানে পিনাকি চন্দ্র ঘোষ। ওকে, নেক্সট, ভারতের কৃষি প্রধান ব্যাংক কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ নাবার্ড, প্রতিষ্ঠিত সাল হচ্ছে উনিশশো বিরাশি। ওকে, নেক্সট, কোনটি একটি এককোষী জীব? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি ব্যাকটেরিয়া হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন নদীর মোহনায় পাখির পায়ের আকৃতি বদ্বীপ গঠিত হয়? এক্ষেত্রে অপশান ডি মিসিসিপি নদী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের নৌবিদ্রোহ কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি মানে উনিশশো ছেচল্লিশ সাল সঠিক উত্তর, তরোয়ারি জাহাজে, যেটা মুম্বাইয়ে। ওকে, নেক্সট, আয়োডিনের অভাবে কি রোগ হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে হচ্ছে গলগণ্ড হচ্ছে সঠিক উত্তর। আর ভিটামিন ডি এর অভাবে কি হয়? অস্টিও ম্যালেসিয়া, আর ডায়াবেটিস হয় ইনসুলিনের অভাবে। ওকে, নেক্সট, পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি কাস্পিয়ান সাগর হচ্ছে সঠিক উত্তর। টিটিকাকা হচ্ছে বিশ্বের উচ্চতম হ্রদ, বৈকাল হচ্ছে বিশ্বের গভীরতম হ্রদ, সুপিরিয়ার হচ্ছে বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। ওকে, নেক্সট কোশ্চেন, মহাবীরের প্রথম শিষ্য কে ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ মানে জামালি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সরল অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি লিউয়েন হক হচ্ছে সঠিক উত্তর। স্টিম ইঞ্জিন হচ্ছে জেমস ওয়াট, গ্যালিলিও হচ্ছে দূরবীন। ওকে, নেক্সট, পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, শিকাগো সঠিক উত্তর। চিনির পাত্র বলা হয় কিউবাকে, রুটির ঝুড়ি বলা হয় পেরিকে, আর ব্রাজিলকে কফির পাত্র বলা হয়। নেক্সট, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি সঠিক উত্তর, মানে রামমোহন রায় আঠেরোশো আঠাশ সাল ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, তিনি কিন্তু ব্রাহ্ম সমাজও প্রতিষ্ঠা করেন, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন এবং ব্রাহ্ম সমাজও প্রতিষ্ঠা করেন। ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠা করেছে সেটা কমেন্টে জানাবেন। নেক্সট, পশ্চিমবঙ্গে কোন জেলায় সব থেকে বেশি মালভূমি রয়েছে? এটা কিন্তু কমনযোগ্য কোশ্চেন, এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর, পুরুলিয়া হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? সঠিক উত্তর অপশান বি, ক্ষুদ্রান্ত হচ্ছে সঠিক উত্তর। আমাদের ক্লাসগুলো থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে জিকে, অবশ্যই যারা প্রতিটা ক্লাস ফলো করবে। নেক্সট, কোন রাজ্যে সর্বাধিক বনভূমি আছে? সঠিক উত্তর অপশান এ, মধ্যপ্রদেশ হচ্ছে সঠিক উত্তর, আর হরিয়ানায় সব থেকে কম আছে। দুটোই মনে করে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন হয়, বেশি আছে মধ্যপ্রদেশ আর হরিয়ানায় কম। নেক্সট, কোন রশ্মিটি সবচেয়ে বিপজ্জনক রশ্মি? সঠিক উত্তর অপশান সি, মানে গামা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি, মানে লর্ড মাউন্টব্যাটেন সঠিক উত্তর। প্রথম ভাইসরয় হচ্ছে লর্ড ক্যানিং আর প্রথম governor general Lord Bentinck. Okay, next, Lord আরউইনের পর কে ভারতের ভাইসরয় হন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি, মানে হচ্ছে লর্ড উইলকিং হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ভারতে পঞ্চায়েত ব্যবস্থা কোন সংশোধনীর মাধ্যমে প্রবর্তিত হয়েছিল? এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী। এখানে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট, ভারতের পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তর আছে। প্রথম হচ্ছে গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় হচ্ছে পঞ্চায়েত সমিতি, আর তৃতীয় হচ্ছে জেলা পরিষদ। উনিশশো উনষাট সালে রাজস্থানে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা শুরু হয়, এটাও মনে রাখবে। নেক্সট, কোন রাজ্যে এখনও পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়নি? এক্ষেত্রে অপশান ডি নাগাল্যান্ড হচ্ছে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক দেবে। আর নতুন দর্শক হলে অবশ্যই পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, কারণ সমস্ত ক্লাস তোমরা ফ্রিতে দেখতে পাবে, ফ্রিতে প্রস্তুতি তোমাদের হয়ে যাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ, বন্দে মাতরম।